টলিউডের সুদর্শন ও প্রতিভাবান অভিনেতাদের মধ্যে সবার উপরেই জায়গা করে নেবেন jisshu sengupta, যিনি বর্তমানে টলিউডে যে স্থান অর্জন করেছেন তা একদিনে হয়নি। জীবনে ওঠাপড়ার মধ্য দিয়ে তাকেও যেতে হয়েছে। সাফল্যের পিছনে ছুটতে গেলে কয়েকবার বাধা আসবেই, সেটি কারোর জীবনে কম আবার কারোর জীবনে বেশি। কিন্তু সেই বাধায় দাঁড়িয়ে পড়লে চলবে না, এগিয়ে যেতে হবে ইচ্ছা শক্তি দিয়ে। একসময় সিনেমা জগতের পরিচালকেরা jisshu sengupta মানেই অপয়া বলতেন, কারণ বহু বছর যাবৎ তার কোনো সিনেমায় বক্স অফিসে ব্যবসা করতে পারেনি। jisshu sengupta জন্ম উনিশশো সাতাত্তর সালে। তিনি হীরারামচন্দ্র কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি ভালো ক্রিকেটও খেলতেন। পড়াশোনার পর যিশু কিছুদিন বিজ্ঞাপনী সংস্থায়ও কাজ করেন। তিনি প্রথম ক্যামেরার সামনে আসেন তার বাবার মাধ্যমে। তার বাবা উজ্জ্বল সেনগুপ্ত ছিলেন একজন জনপ্রিয় অভিনেতা। তার মাধ্যমে তিনি মহাপ্রভু নামক এক ধারাবাহিক অভিনয় শুরু করেন, যেখানে তার চরিত্রের নাম ছিল মহাপ্রভু শ্রী চৈতন্য। এরপর তিনি অপরাজিত নামক একটি ধারাবাহিকে অভিনয় করেন। এরপর উনিশশো নিরানব্বই সালে প্রিয়জন নামক একটি ছবিতে অভিনয় করেন যিশু, কিন্তু ছবিটি ফ্লপ করে। এরপর যিশু ভারত ও বাংলাদেশের যৌথ উদ্যোগে তৈরি একটি ছবিতে অভিনয় করেন। সেটি বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে উঠলে কপাল ফেরে যিশু। এরপর তার হাতে বেশ কিছু ছবির কাজ আসে, কিন্তু এরপরও বেশ কিছু ছবিতে তার অভিনয় দর্শকদের মনে ছাপ ফেলতে পারেনি। শেষ পর্যন্ত যখন তিনি সমস্ত আশা ছেড়ে দিচ্ছেন, তখন তার ডাক পড়ে পরিচালক ঋতুপর্ণ ঘোষের কাছে। এরপর তার পরিচালিত ছবি সব চরিত্র কাল্পনিক, চিত্রাঙ্গদা, আবহমান ছবিতে একের পর এক দুর্দান্ত অভিনয় করেন যিশু। ধীরে ধীরে দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। বিশ্বরূপ সেনগুপ্ত থেকে jisshu sengupta হয়ে ওঠার কাহিনী বেশ কঠিন। দর্শকদের কাছে অভিনেতা ও সঞ্চালক দুই হিসেবেই যিশু মন জয় করে নিয়েছেন সকলের। বর্তমানে টলিউডের পাশাপাশি বলিউডেও সমান তালে কাজ করে যাচ্ছেন এই অভিনেতা। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।